মাজার কাম লাগলে জিয়ারত করতাম যা, মাজারে গিয়ে কোনো টেহা দিতাম না। মাজারও টেহার তো কোনো দরকার নাই। মাজারও কি টেহার কোনো দরকার আছে? যিনি মারা গেছে ওনার কি টেহার কোনো দরকার আছে? আপনি যে মাজারও টেহা দেন, এই টেহা তো কবরের হেবাড়ায় পায় না, হেবারে তো নাই, হেবারে তো বইটা রয়েছে, এবারে তো কবরও আছে। আর আপনি গিয়া টেহা দিছেন মাজারও, লইছে খাদেমে, হ্যাঁ তো হেই টেহা দিয়া গাঞ্জা দিয়া গান রাখা, ঠিক কিনা কও? তা আপনি কি করতেন টেহা দিছেন? আচ্ছা ও একটা মানুষ কবরে গেলে এবার আর টেহার কি কাম আপনি কন? এবার ওর সোয়াবের কাম, এবার ওর কি কাম? এবার কি টেহার কাম আছে? তা আমরা তারা অনেকেই বেহতাইরা কামনা করে, কয়টা টেহা হইলে মাজারও নিয়ে টেহা দেয়, মাজার ফাঁকা করে দেয়, তারপরে মাজারের গেট করে দেয়। না আব্বা দরকার নাই, এটা দিয়ে আপনি একটা এতিমখানা করে দেন, এটা দিয়ে আপনি অসহায় দুইটা মাইয়ার বিয়ার ব্যবস্থা করেন, এটা দিয়ে শীতের ভিতরে কয়টা আন্দারও কম্বল দিয়ে যায়, এটা দিয়ে কয়টা ফুল দিয়ে যায়, এটা দিয়ে একটা কালভার্ট করে দিয়ে যায়, এটা দিয়ে বাবরকান্দি মাদ্রাসাতে একটা ঘর তুললা দেন, ফলাফেনে থাকবো ফরবো, এইটার ফরার সোয়াব আপনার আমল নামায় যাইতে থাকে। যেহেন দরকার আমরা তারা হ্যাঁ দেন, আজাগাত কুজাগার মধ্যে গিয়া টেহা দিয়া ওই সব টেহা তো সব কামও লাগে না, তো সব কামও সব কামও লাগে না। সব টেহা বাঁশ জানো তো কত বাসে হয়, কোনোটা নিয়ে ফুলও লাগায়, কোনোটা নিয়ে আপনার মসজিদও লাগায়, কোনোটা নিয়ে ঘর তুলে, কোনোটা তো আবার টয়লেটও লাগায়। কি বলবেন লাগান নে? তো আপনার টেহা মসজিদও লাগবো নাকি টয়লেটে লাগবো? আপনার টেহা কি মাহফিলও লাগবো না গানও লাগবো? এটা আপনার ফায়সালা, এটা ফায়সালা আপনার। আপনি যদি মনে করেন আমার টেহা আমি যা মন তা করাম, আমার মুরগা আমি কাম করে মহিদ জব করাম, নইলে জব করাম, তো করেন না, অসুবিধা কি? মানে করছে কেনা? হিসাব দইব হ্যাঁ নয় না, হিসাব দেওয়া হ্যাঁ নয়তো না, হিসাব হইব হ্যাঁ ন, হ্যাঁ দেওয়া হইব, এই সময় দেওয়া হইব। বুঝ কইরা কাম করেন, মনটা যা ধরে তা করেন না। তাহলে আমরা আবাদত করব কার? শুধুমাত্র কার? কেবলমাত্র কার? একমাত্র কার? মাজারে গিয়ে সাজদা দিবেন, ফিরের ফাও গিয়ে সাজদা দিবেন, ফিরের ফাও চুমাইবেন, বুড়াঙ্গুল চুইবেন, গোসলের পানি খাইবেন। আবাদত করম কার? আমরা তো যেই কথাটি করলাম এটি করে না কি করে না? আমরা এই তাত নাই, কেড়ে নাই, আরো আয়াত আছে। কোরআনুল কারীম একটা সূরা আছে, সূরাটার নাম সূরা লোকমান। হেলান দিয়া বসেন, আরাম করে বসেন, আরেকটু পেছনে যান, আমি আপনার চেহারা দেখি না, আরেকটু পেছনে যান। আমিন ক। কোরআনুল কারীম একটা সূরার নাম হইল সূরা লোকমান। লোকমান একজন ব্যক্তির নাম। উনি কি নবী ছিলেন না ওলি ছিলেন? অধিকাংশ মুফাসসিরিনে কেরাম কয় উনি আল্লাহর ওলি ছিলেন, নবী ছিলেন না। উনি এত মজার মজার কথা কইতো, আল্লাহর কাছে কথাগুলা খুব পছন্দ হইত। সবগুলা কথা উম্মতে মুহাম্মদীকে শেখানোর জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ওনার কথাগুলো আল্লাহর ভাষায় একটা সূরা শিরোনাম দিয়া, লোকমান নাম দিয়া ওনার কথাগুলো আল্লাহ কোরআনে কোট করে দিয়েছে। একজন মানুষে কথা কইছে, কথাটি আল্লাহর কাছে পছন্দ হইছে, মানুষটা কিরকম দামি মানুষ, সুবহানাল্লাহ কইতেন না? হ্যাঁ, কি কয় লোকমান? কয় ইয়া বুনাইয়া, এই ইয়া বুনাইয়া, লোকমান কয়, এই আমার আদরের সন্তান, আমার কলজার টুকরা, আমার ফুতে কইরে, ফুতে কয় আব্বা আমি দেখেন, কয় লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করবি না, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হইল সবচেয়ে বড় গুনাহ। আমার ফুত যায় করস না করস, অন্তত আল্লাহর সাথে কাউরে অংশ দিবি না। সুবহানাল্লাহ কইতেন? কত বড় কথাটা কইছি, আল্লাহর কাছে কথাটা আবার পছন্দ হইছে। এই কথাটা আবার কোরআন শরীফ তুল্লা দিছে দেড় হাজার বছর আগে। লোকমান কবে দুনিয়াতে আইছে, দেড় হাজার বছর আগ পরে আমরা বাবরকান্দি মাদ্রাসার মাঠও বইয়া বইয়া ওই লোকমানের কথা নিয়ে অনুসন্ধান লাইতেছি। সুবহানাল্লাহ কেন কেন? বলছে, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করবি না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হলো সবচেয়ে বড় গুনাহ। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। তাহলে আমরা বুঝা লাইছি আমরা আবাদত করম কারো, সবাই একমত ইনশাল্লাহ, মনে থাকবো। আচ্ছা, এরপরে আল্লাহ কি থাকবে? আল্লাহ আপনি রায় দইটা শুনছি যে আপনি কইছেন আপনি ছাড়া কারো আবাদত করন যাইতো না। আমরা বাবরকান্দি দাখিল মাদ্রাসার সামনে সবাই মিল্লা দিনের আলোতে একজন আরেকজনের সাক্ষী রেখা কইছি আমরা আপনার ছাড়া আর কারো আবাদত করব না। আমরা সিদ্ধান্ত নিছি আল্লাহ ও আপনি যেটা কইছেন এটার লোক আমরা একমত, আমরা আবাদত করাম কার? এরপরে কি তা করন লাগবো কর। এরপরে কইয়া রাখছি না তোমরা পড়বা না, না পড়ে আমার খালি কথা জিগায়। কয় ইয়াউ ইল ওয়াবিল ওয়ালিদাইনি হাসান, আবাদত করবা আল্লাহ, এরপরে তোমার আব্বা তোমার আম্মা যদি জীবিত থাকে তাদের প্রতি তোমরা সদয় আচরণ করো। সদয় শব্দটা খেয়াল করে, সদয়, নির্দয় না, সদয় আচরণ করবা, নির্দয়ের মতো আচরণ করবা না, ধমক দিবা না, চোখ ফাঁক দিবা না, মারে কথায় কথায় ধমক দিবা না। এবিডি বুড়া বেড়ি, এবিডি ক খাইছান না খাইছে, এবিডি আবার জিগায় বউ আমি কি খাইছিলাম নি? এবিডি আর ফুতের বউ যা একটা ধমক দিছে এবিডি রে, হ্যাঁ বুড়ো হইল কিতা খানা হইছে বলা।
এরকম কয়নিও ভাই ভাই করছে কি আপনি? আপনি আপনার এটা আপনার দায়িত্ব, মার আপনার হেবিডির হরি, কিন্তু আপনার মা কল অবিল ওয়ালিদাইনি হাসানা, আব্বা আম্মা ফাইলে সৎ ব্যবহার করবা। সুবহানাল্লাহ কইতেন না? সদয় ব্যবহার করবা। সদয় ব্যবহার কি? তরকারিত নুন হইছে না, বাড়িটা দিয়ে হালান যেত না, তরকারি কি তার আনছে এটি ব্যবহার খারাপ করন যেত না, মোবাইল কিনলে দেয় না কেনে লাথি দিয়ে সুকেসের গ্লাস বাঙ্গন যাইতো। আহারে তোর আব্বায় বুড়া হয়ে গেছে, তুই তোর আব্বারে রয়ে বিরক্ত হস। তো আহ মুরব্বী কেমন হইল এটা? কি দেখো আইতাছে, যাইতে আছে, আবার আইতে আছে, তাড়াতাড়ি করো, মারহাবা কর। একটু খেয়াল করেন, হ্যাঁ সময় কম তো, আর সামান্য একটু কথা বলবো, তারপর আমরা ছেড়ে দেবো ইনশাল্লাহ। আমিন কর, জুড়ে, আরো জুড়ে। তো যেই কথাটা বলতেছিলাম, আব্বা আম্মা, মা অসুস্থ, আব্বাই অসুস্থ, বিছনাথ পেশাব করে দেয়, তোমার সেতুরটা জায়গায় তুমি বাপের হনাই হনাই কত কথা কও, এবার গাটটা কাট কইরা গাল বাইয়া বাইয়া পানি পড়ে। আহা হা পুত্রে, তুই আজ আমার এত কথা কস, এমনও দিন গেছে রে, এমনও দিন গেছে তোরে আমি পেশাব করতাম বাইরে লইয়ে গেছি, আমি দৈরা রাখছি, তুই আমি গুসলটা মাত্র কইরা আইছি, তোরে কুলো লইছি, এর ভিতরে তুই পেশাব করে দিছ, আমি বিরক্ত তো হইছি না, বরঞ্চ আমি আইস দিয়া তোর মার কুলো তোরে দিয়া আবার নতুন লুঙ্গি বদলাই আইছি। এই দিনটি গেছে নিও, গেছে নি এই দিনটি? আবাদত করবা আল্লাহ, ভালো ব্যবহার করবা আম্মার লগে আব্বার লগে। আব্বা আম্মা যতক্ষণ জীবিত থাকে কখনোই ধমক দিয়া কথা বলবা না, প্রয়োজন তার মিটাই দিবা। যেই দিন বিদায় হয়ে যায় ওই দিন থেকে বাবার যারা ভাই বেড়াদর আছে তারারে মেহমানদারি করবা। ঈদ আইলে চাচার একটা লুঙ্গি কিনা দিবা, চাচা আব্বা নাই, আপনি তো আব্বার ভাই, আব্বাই থাকলে তো লুঙ্গি কিনা দিলাম, আপনি এই লুঙ্গিটা ফিন্দা আব্বার লাগে দোয়া করেন। মায় যদি মারা যায় খালারে নিয়ে একটা শাড়ি কিনা দিয়ে আইবি, খালাম মাগো, ও খালা আম্মায় নাই গো খালা, আম্মায় যদি থাকতো তোমারে আম্মার একটা শাড়ি কিনা দিলাম, ওই আম্মার কথা মনে পড়ছে তোমার লেগা শাড়ি লই আইছি। ভাই এমনে এমনে কইরা সুন্দরভাবে তোমার জিন্দেগিটা চালাইও। এটার কথায় আল্লাহ তাবারক তাআলা কইছে, একদিন ডাক দিয়া নবীজি কয়, শোনো শোনো শোনো, হাজার হাজার সাহাবা বইয়া রইছে, আপনারা যেমন সামনে বসে আছেন এমন করে নবীর সামনে হাজার হাজার সাহাবা বসে আছেন। আল্লাহ নবী কয় হুমা জান্নাতুকা ওয়া নারুকা। কয় বুঝলাম না ইয়া রাসূলুল্লাহ। কয় তোমার আব্বায় তোমার আম্মায় তারাই তোমার জান্নাত, তারাই তোমার জাহান্নাম। সাহাবারা কয় ইয়া রাসূলুল্লাহ, আব্বাই কি জান্নাতের মালিক? কয় হ। কয় আম্মাই কি জান্নাতের মালিক? কয় হ। কয় আব্বাই আম্মাই যদি খুশি থাকে রে, তাইলে জান্নাত তোর পায়ের নিচের গোলাম হয়ে যাবে। তুই মা চিনিস না, মা কারে কই তুই জানিস না। তোর আব্বা তোর আম্মা এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে এক লগে ঘুম দিছে। মাঝ রাত তোর আব্বার হঠাৎ করে ঘুম ভেঙে গেছে। ডাইন হাত দিয়া দেখে তোর মায় নাই, গেল কই গেল কই। তোর আব্বার ফেরেশানি, তাড়াতাড়ি হারিকেনটা একটু বাড়াই দিছে। তোর মার যে শৈল বালা না, মাথার কাছে সবসময় একটা হারিকেন জ্বালাই রাখে, ডিম কইরা রাখছিল, বাড়াই দিয়া দে তোর মায় বিছনাত নাই, গেল কই? এবারে আস্তে করে উঠতে রে, গিয়া দেখে তোর মায় জানালা খুলনা, জানালার শিখ ধইরা দাঁড়াইয়া দাঁড়াইয়া তোর মায় কান্দে। বাচ্চাগুলোর একটু থামাই দেওয়া যায় কিনা দেখেন, যারা মাহফিলের ভলেন্টিয়ার আছেন দয়া করে বাচ্চাগুলোর আওয়াজটা বন্ধ করাই দেন। আ মুসলমান, বাবরকান্দির মুসলমান, আমি তোমাদের দূরের মানুষ না রে ভাই, আমি তোমাদের নিজের মানুষ। মন দিয়ে শোনো, এমনি পোনাকাঞ্চি মাইরা কেউ তোমারে বুঝাইতো না। ও ভাই, তোর আব্বাই দেখে তোর মায় নাই বিছানায়, ওইটা গিয়া দেখে জানালার ফাল্লাগুলা খুইলা জানালার শিকটি ধরে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে। তোর বাপে ফিসে দিয়ে গিয়ে হাত দিছে, কই কি ব্যাপার, মন খারাপ নাকি? বাপের বাড়ির কথা কি মনে পড়ছে? তোর মায় কান্দে আর কয়, এই বুড়া বয়সে কি আর বাপের বাড়ি, কান্দি তো অন্য কারণে। কয় আমরা তে ফ্যাটের ভিতরে আমি তো ঘুমাই আসলাম, আমি তো ঘুমাইতাম চাই, যে মাথা দিয়া ঢুস মারছে, আডু দিয়া গুতা মারছে, আমার কল যারা বেড়াইয়া সিন সিন ব্যথা শুরু হয়েছে, আমি ঘুমাইতাম যাই, আমি ঘুমাইতে পারি না। এটা তোর মা। আল্লাহ কয় ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, না। তুই আল্লাহর ইবাদত করার পরে আট নাম্বার দায়িত্ব হলো মার লগে ভালো ব্যবহার। সাবধান সাবধান, মার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। নবীজি তো জন্মের আগে আব্বা হারাইলাইছে, ছয় বছর বয়সে মা হারাইছে। মার লগে কি ব্যবহার করা লাগবো? নবীর দ্বার এটা কাম লাগছে না, কারণ নবী তার মা পায় নাই, নবী তো আর মা পাইছে না। এখন নবীজি একদিন মদিনায় দুর্ভিক্ষ, খুব খেয়াল করে শুনেন, চিকন কথা মনোযোগ দিয়া শুনেন। মদিনায় দুর্ভিক্ষ, অভাব দেখা দিছে, ঘরে ঘরে চুলায় আগুন জ্বলে না। তো নবীজি করছে কি, উট জব কইরা গুস্ত বাক করে করে সকলে দিতে আছে, সব লোক লাইন ধরে দাঁড়াই রইছে। নবীজি এক ফটলা এক ফটলা করে গুস্ত দিয়া দেয়। নবী চাইয়া দেখে পেছনে একটা বুড়া মহিলা শরীতে বর দিয়া এরকম বাঁকা হইয়া দাঁড়াই রইছে। নবীজি দূরের থেকে খেয়াল করছে, বুড়া মহিলাটা দি চিনা চিনা লাগে। নবী গুস্ত দেওয়া বন্ধ কইরা ওই বুড়া বেডিটার কাছে গেছে, গিয়া সেটা দেখা সেটা নবীজি আনসা দিয়া ধরছে, কপাল চুমা দিয়া, আম্মা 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 আপনি এখনো লাইনে দাঁড়াই রইছে? সাহাবারা তো সব চাইয়া রইছে, কেন এটা আম্মা নবীজি কারে আম্মা রাহে? সাহাবারা জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ আপনার তো আম্মা নাই, কারে আপনি আম্মা রাখেন? নবীজি চিৎকার করে কয়, জন্মের আগে আব্বা হারাইছি, ছয় বছর বয়সে আম্মা হারাইছি, যার এখন আম্মা ডাকছি তিনি আর কেউ না, তিনি আমার দুধ মা হালিমা। এই বেডিটা আমার দিল দিল করে বড় করছে রে, এই বেডিটার বুকের দুধ আমি টাল্লা টাল্লা খাইছি। এই বেডিটা দাঁড়াই রইছে। নবীজি ধইরা নবীর চাদর, গায়ের ভিতরে একটা চাদর মোবারক ছিল, নবী চাদরটা নিয়ে বিছাই দিছে। মা ওই মহিলারা হালিমাতুস সাদিয়া চাদরটার উপরে বইছে। সাহাবারা একজন আরেকজনের দিকে চায়, এটা কোন মহিলা নবীর দুধ মা, এবিড়ির লাগিয়া নবী গায়ের চাদর বিছাই দিছে রে। নবীজি চাদর বিছাইয়া ওনারে কইছে, আম্মা ব্যাগ আনছেননি? কয়, হ আব্বা একটা ফটলা আনছি। এবার নবীজি এক ভাগের জায়গা দুই ভাগ গুস্ত দিয়া সবাইরে কইছে, তোমরা বসো, আমি একটু দৌড় দিয়ে আসতে আসি, আমার আম্মারে আমি ঘরে দিয়ে আসি। দুধ মা দুধ মা, টাকার বিনিময়ে দুধ খাওয়াইছে বিডি। এ বিডি লেগে না করলে কেউ কিছু কইতে পারতো না, টাকা নিচে দুধ খাওয়াইছে, এ বিডির লেগে তো মায়া দেহানের কি আছে। কিন্তু নবী আদর্শ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবী হলেন মডেল, নবী হলেন আদর্শ, নবী হলেন নমুনা, নবী হলেন আইডল, নবী হলেন আইকন। তিনি শিখাই দিয়া গেছে, রে আমার মা না পাইছি না রে, আমার দুধ মা পাইছি, আমি দুধ মার লেগে কি করছি, তোর আপন মার লেগে দূর করছি কুদুর খেয়াল রাখিস।
কষ্ট হইতেছে, ছেড়ে দেওয়া দরকার আর সামান্য একটু।